৫ আগস্ট ২০২৪, শেখ হাসিনার পতন, সাথে একটি নতুন বাংলাদেশের সূচনা। অনেকের জন্য এটা ছিল নতুন আশা, নতুন শুরু আর পুনর্গঠনের সুযোগ। তবে দিনটি একই সাথে অন্য কিছুরও সূচনা করেছিল, বিশৃঙ্খলা। প্রতিটি সূচনার সাথে সাথে তার নিজস্ব একটি ঝড় আসে। অভ্যুত্থানে ছাত্র জনতার জয়ে বাংলাদেশ এগিয়ে গেলেও হাসিনা ও তার পরিবার পিছিয়ে থাকতে রাজি হননি। পুরো শেখ পরিবার দেশ ছাড়লেও বারবার হয়েছেন সংবাদের শিরোনাম। দেশের বাইরে থেকেও তৈরি করেছেন বিশৃঙ্খলার ঘূর্ণিঝড়। রহস্যময় ফোন কল, উদ্ভট অভিযোগ, রাজনৈতিক নাটকীয়তা এবং ক্ষমতা পুনরুদ্ধারের মরিয়া চেষ্টা। কি ছিল না গত ৬ মাসে? আজকের স্টার স্পেশালে থাকছে গত ৬ মাসের শেখ হাসিনা সম্পর্কিত আলোচিত এবং সমালোচিত ঘটনা প্রবাহ। হাসিনা চলে যাওয়ার পরদিনই তার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রথম শিরোনাম তৈরি করেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তার মায়ের রাজনীতিতে ফেরার কোনো পরিকল্পনা নেই। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তিনি সুর পাল্টান এবং ভারতীয় সংবাদ মাধ্যম ওয়ায়নে দেওয়া আরেক সাক্ষাৎকারে দাবি করেন যে বাংলাদেশ আরেকটি পাকিস্তানে পরিণত হচ্ছে এবং তার মা জনগণের এমন প্রতিক্রিয়ায় কষ্ট পেয়েছেন। এর কয়েকদিন পরই জয় আবার সুর পাল্টে বিবৃতি দেন, অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনের তারিখ ঘোষণা করলে শেখ হাসিনা ফিরে আসবেন। এ বিবৃতি নিয়ে সাথে সাথেই শুরু হয় বিতর্ক। অনেকের মনেই প্রশ্ন জাগে, শেখ হাসিনা কি প্রত্যাবর্তনের পরিকল্পনা করছেন, নাকি এটি আলোচনায় থাকার একটি প্রচেষ্টা মাত্র? এরপরই আসে অদ্ভুত এক অধ্যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার কণ্ঠে একের পর এক ফোনালাপ আসতে শুরু করে। এই ফোনালাপগুলোতে তিনি দাবি করেন তিনি আসলে পদত্যাগ করেননি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন এবং একই সাথে তার অনুসারীদের শক্ত থাকার আহ্বান জানিয়েছেন। তবে এর মধ্যে সবচেয়ে অদ্ভুত দাবিগুলোর একটি ছিল ডোনাল্ড ট্রাম্পের ছবি ব্যবহার করে বিক্ষোভ করার পরিকল্পনা। তিনি তার সমর্থকদের ট্রাম্পের পোস্টার এবং প্ল্যাকার্ড নিয়ে মিছিল করতে বলেন। সেখান থেকে যদি কোনো সহিংসতা ছড়িয়ে পড়ে তাহলে তিনি সেই ঘটনার ছবি ট্রাম্পের কাছে পাঠানোর পরিকল্পনার কথা বলেন। এই আহ্বানে দেশজুড়ে শুরু হয় নতুন আলোচনা, কিন্তু প্রশ্ন থেকেই যায় যে কলগুলো কি আসলেই হাসিনার পক্ষ থেকে ছিল, নাকি এগুলো কেবল এআই বা ডিপফেক রেকর্ডিং। কলগুলো সম্পর্কে নিশ্চিত করে কিছু জানা না গেলেও একটি ব্যাপার ঠিকই নিশ্চিত ছিল, তা হলো এই কলগুলি এমন প্রেক্ষাপট তৈরি করেছিল যা এই অর্ডার বাস্তবায়ন বা কেবল কথা বলার জন্যেই কমপক্ষে ১১ জনকে গ্রেফতার করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হওয়াতে পুরো সুযোগটি লুফে নেয় ভারতীয় মিডিয়া। তারা প্রচার করতে থাকে গ্রেপ্তারকৃতরা ট্রাম্পের সমর্থক। ভারতীয় মিডিয়ার এমন প্রচার পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং স্পষ্ট বার্তায় বলে, গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা আসলে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, এটি ট্রাম্প সম্পর্কিত কোনো ঘটনা নয়। শেখ হাসিনার এই ধরনের উপস্থিতি নিয়ে বিশৃঙ্খলা আর উত্তেজনা বাড়তে থাকলে মুখ খুলে ভারত। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানায়, অন্তর্বর্তী সরকার নিয়ে হাসিনার সমালোচনা ভারত সমর্থন করে না। তিনি আরও দাবি করেন যে হাসিনা এই কলগুলি করার জন্য একটি ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করেছিলেন। বাংলাদেশ যখন নতুন একটি অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন বিদেশে থাকা শেখ হাসিনার পরিবার নিজেদের কৃতকর্মের মুখোমুখি হয়। সদ্য ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাথে তার ভাতিজি টিউলিপ সিদ্দিকের আর্থিক সংযোগ গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসে। এই ঘটনায় ব্রিটিশ ট্রেজারি মিনিস্ট্রির পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। একই সময়ে শেখ হাসিনার বোন শেখ রেহানার বিরুদ্ধে নতুন করে দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে আসতে থাকে। এক সময়ের প্রভাবশালী পরিবারটি নিয়ে শুরু হয় নতুন আলোচনা। এরপর এই বছরের ফেব্রুয়ারিতে শুরু হয় সবচেয়ে বড় ঘটনার। শেখ হাসিনার এক নির্দেশনায় দেশব্যাপী হরতালের পরিকল্পনা করা হয় ২৮শে ফেব্রুয়ারি। কিন্তু সেটা ঘটার আগেই আরও বড় এক ঘটনার সূত্রপাত হয়। ৪ ফেব্রুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল পেজে ঘোষণা করা হয়, পরের দিন রাত ৯টায় ফেসবুক লাইভে ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা। এই ঘটনায় পুরো জাতি আবার বিক্ষোভে ফেটে পড়ে। মার্চ টু ধানমন্ডি ৩২ ও বুলডোজার র্যালির ঘোষণা দেওয়া হয়। বিক্ষুব্ধ জনতা শেখ পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা ধানমন্ডি ৩২-এর বাড়ি গুঁড়িয়ে দেয়। শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর স্থাপনা পরিণত হয় ধ্বংসস্তূপে। বিক্ষুব্ধ জনতার ক্রোধ এখানেই থামেনি। বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। শেখ হাসিনার ব্যক্তিগত বাসভবন সুধা সদনেও আগুন ধরিয়ে দেওয়া হয়। শেখ হাসিনার পতন কেবল একটি রাজনৈতিক পালাবদল ছিল না, এটি ছিল পুরো বাংলাদেশ কাঁপানো একটি ঘটনা। তার পালিয়ে যাওয়ার পরের মাসগুলিতে তিনি আলোচনায় ফিরে আসার জন্য বারবার চেষ্টা করেছেন, তবে প্রতিবারই তৈরি হয়েছে বিশৃঙ্খলা। এখন পরিস্থিতি ঠান্ডা হওয়ার সাথে সাথে একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, এই বিশৃঙ্খলা কি হাসিনা এবং আওয়ামী লীগকে আলোচনায় থাকতে সহায়তা করছে, নাকি তারা কেবল তাদের জন্য পরিস্থিতিকে আরও খারাপ করে তুলছে? আপডেটেড সকল নিউজ পেতে ডেইলি স্টারের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।